বিপিএল এ লিটন দাসের 55 বলে 125, 9টা ছক্কা 10টা চার। এই ইনিংসটা হয়তো আপনি দেখেছেন, না দেখে থাকলেও কারো না কারো মুখে শুনেছেন, আউটস্ট্যান্ডিং ইনিংস। এই ইনিংসটা কিংবা এই যে পরপর দুই ম্যাচে লিটন দুটো ইনিংস খেললেন, এখন থেকে এক সপ্তাহ আগে যদি লিটন এই ইনিংস দুটো খেলতেন, চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে কি তিনি বাদ পড়তেন, এটা আপনার মনে হয়? এবং একই সঙ্গে ঢাকার যে কয়টা ম্যাচ বাকি আছে, লিটন যদি ওই বাকি থাকা ম্যাচে আরেকটা সেঞ্চুরি আর দুটো তিনটা 50 করে বসেন, চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত দল যখন মাঠে নামবে সেই দলে লিটন দাস থাকবেন না, আপনি হলফ করে বলতে পারেন? আমি বলতে পারি না ভাই, এটা বাংলাদেশ ক্রিকেট, যে কোনো কিছু সম্ভব। এবং যে কোনো কিছু সম্ভব বলেই লিটনের এই সেঞ্চুরি অলরেডি নির্বাচকদের প্রেসারে ফেলে দিয়েছে। তারা এখন দ্বিধায় পড়ছেন যে আসলে কি কলটা ঠিক হলো লিটনকে বাদ দেওয়া। একটা ব্যাপার তো স্পষ্ট, যেটা নিয়ে কারোর মধ্যে কোনো দ্বিধা থাকার কোনো কারণ নাই, যে সবশেষ 7 ম্যাচে একজন ক্রিকেটার 20 রান করতে পারেন নাই, 3টা শূন্য। লিটন দাসের হোয়াইট বল ক্রিকেটে সবশেষ যে ফর্ম, তার বাদ পড়ার জন্য good enough, absolutely good enough. এটা নিয়ে অযথা তর্ক করার কোনো সুযোগ নাই। নির্বাচকরা খুবই সাহসী একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং খুবই বোল্ড একটা সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যে প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে আমি চাই। ধরেন সবশেষ 7 ম্যাচে রিয়াদ এবং মুশফিক ওইরকম 17 রান করেছে, 3টা শূন্য, রিয়াদ মুশফিককে বাংলাদেশ নির্বাচকরা বাদ দিতেন? আমার কাছে এটার উত্তর নাই। আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে রিয়াদ মুশফিকের ক্ষেত্রে এই ঘটনা ঘটলে তাকে বাদ দেওয়া হতো কিনা বা তাদের বাদ দেওয়া হতো কিনা, এটা আমার প্রশ্ন। Back into Liton Das. Liton দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে রিগার্ডিং ফর্ম বাদ দেওয়া ঠিক আছে, এটা নিয়ে কোনো তর্ক নাই, আমি একটু আগেই বললাম। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আপনাদের মনে থাকার কথা, 2023 বিশ্বকাপে যখন তানজিদ তামিমকে নিয়ে যাওয়া হলো, ইয়াং ট্যালেন্ট, অভিজ্ঞতা নেই, এরকম একজন তরুণকে বিশ্বকাপের মতো এত বড় মঞ্চে জাস্ট ছেড়ে দেওয়া হলো, তিনি হাবুডুবু খেলেন। এই যে পারভেজ ইমনকে নেওয়া হয়েছে, যদি ফার্স্ট ম্যাচেই তানজিদ তামিম ইনজুর্ড হয়ে যান, হতে পারেন না তিনি পারেন তো, তখন তো তাকে নামতে হবে। এই পারভেজ ইমনও এখনো পর্যন্ত ওয়ানডেতে যার ডেবিউ হয়নি, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় পর্যায়ে যেখানে প্রাথমিকভাবে আপনি ম্যাচই খেলতে পারবেন 3টা, সেখানে তাকে ইনক্লুড করাটা ভুল হয়েছে আমি বলবো না, কিন্তু খুব বেশি সাহসের পরিচয় নির্বাচকরা দিয়েছেন। কেননা লিটন পুরো ক্যারিয়ার জুড়ে অধারাবাহিক। লিটন তার এন্টায়ার ক্যারিয়ারে হাতে গোনা 2-2.5 বছর স্প্যান ছাড়া কখনো ধারাবাহিক ছিলেন না। আপনারা লিটনকে 10 বছর ধরে টানছেন।
তার আইসিসি ইভেন্টের ট্র্যাক রেকর্ড ভালো, অন্য অনেকের চাইতে ভালো। সবশেষ পাকিস্তান সফরের টেস্টে তার ব্রিলিয়ান্ট একটা 100 রয়েছে, যেটাকে অনেকেই মনে করেন বাংলাদেশের টেস্ট হিস্ট্রির one of the finest 100। পাকিস্তানে যে ধরনের ট্র্যাক হবে বা হওয়ার সম্ভাবনা বা যে ধরনের ট্র্যাক বা উইকেট নর্মালি হয়ে থাকে, সেখানে লিটনের ভালো করার সম্ভাবনা বেশি। এত কিছু বিবেচনা নেওয়ার পরেও আপনারা লিটনের যখন ড্রপ করলেন, তখন এই ব্যাপারটা নিশ্চিত হওয়া জরুরি যে আপনারা অ্যাকচুয়ালি পারভেজ ইমনের ওপর ওই ভরসাটা ঠিক কোন কারণে রেখেছেন, কোন পারফরমেন্সের কারণে। শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে তিনি টপ মোস্ট স্কোরারদের মধ্যে ছিলেন এই কারণে, সেটা যদি হয়ে থাকে গুড এনাফ, লোকাল ক্রিকেটকে আপনারা ভ্যালু করছেন। সেই ভ্যালুটা করে কিন্তু আপনারা আবার আফিফকে দলে এনেছিলেন, আবার বাদও দিয়ে দিয়েছিলেন, কি কারণে আমি জানি না, ওটা আরেকটা প্রসঙ্গ, পরবর্তীতে একসময় আলোচনা করবো, জাস্ট উদাহরণটা আমি দিয়ে রাখলাম। সো লিটন যদি আগামীতে বিপিএল এর বাকি থাকা ম্যাচগুলোতে দুটো তিনটা 50 বা দুটো 50 একটা 100 করে বসেন বা দুটো দারুণ ইনিংস খেলেন, আপনি নিশ্চিত থাকেন এই নির্বাচক কমিটি আবারও রিঅ্যাসেস করবে টিমটা ঠিক হয়েছে কিনা, এবং লিটনকে দলে ফেরানোর ব্যাপারে তখন বিসিবির নীতি নির্ধারণী পর্যায় থেকেই একটা চাপ থাকবে, আলোচনা তৈরি হবে। বাট এখনো পর্যন্ত লিটনকে তার হোয়াইট বল ফর্মের কারণে যে বাদ দেওয়া হয়েছে, এটা আমার কাছে জাস্টিফাইড মনে হয়েছে। নির্বাচক হান্নান সরকার এবং প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু তারা তাদের ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যা যৌক্তিক কি অযৌক্তিক সেটা এক একজনের কাছে এক এক রকম, সে আলোচনাতে আমি যাব না। কিন্তু লিটনকে বাদ দেওয়া অযৌক্তিক হয়েছে এটা বলার সুযোগ বোধ হয় নাই। এমনকি বিপিএল এ ব্যাক টু ব্যাক এত চমৎকার দুটো ইনিংস খেলার পরেও লিটনের ওই বাদ পড়াটা সঠিক না এটা বলার মতো সুযোগ আসলে নাই, সেটা জাস্টিফাইড হবে না। বাট আবারও বলছি, লিটন যদি বাকি থাকা ম্যাচগুলোতে বিপিএল এ দুটো বা তিনটা ভালো ইনিংস খেলে ফেলেন, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল দলে লিটনকে দেখা যেতেও পারে। কেননা বাংলাদেশের নির্বাচকরা বা নির্বাচক মণ্ডলী বা ক্রিকেট বোর্ড বা ক্রিকেটের নীতি নির্ধারকরা তুরিতে সিদ্ধান্ত বদল করেন, আর তুরিতে সিদ্ধান্ত বদল করেন বলেই ওয়েস্ট ইন্ডিজকে তারা আফিফকে নিয়ে যান, পরের সিরিজে আফিফকে ড্রপ করেন। আর এই কারণেই আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, যাহা নান্নু তাহাই লিপু। কিছু কিছু ক্ষেত্রে বর্তমান নির্বাচক কমিটি আগের নির্বাচক কমিটির চাইতেও অনেক বেশি হাস্যকর সিদ্ধান্ত নেয়।